নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে সকাল সকাল আবার চলে এসেছি আপনাদের সামনে প্রতিদিনের মতো। আজ আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আমি যেভাবে আজ মাছের রেসিপিটা করব, আমি প্রথমে কোনো দিনও খাইনি, আজ প্রথম করব, খেয়ে তারপর আপনাদের জানাবো। তাহলে চলুন, আর এখন যাব একটু বাজারে। তাহলে চলুন আপনারা আমার সাথে। আর কতটা জল হয়েছে আমাদের রাস্তায় দেখতে পাবেন। আর আমার মেয়ে স্কুল যায়নি, মেয়ের বাবাকে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি। মেয়ের বাবা স্কুলে চলে গেছে। এবার মেয়ে ঘুমোচ্ছে। মেয়ের শরীর ভালো না, জ্বর আজ তিন দিন ধরে জ্বর, মানে মাথা ব্যথা, জ্বর, তারপর গলা ব্যথা, দুবার বমিও করেছে, শরীরটা খুবই খারাপ, যার জন্য স্কুলে পাঠাইনি। আর এদিকে জল এতটা, এবার জলে গেলে জ্বরটা আরও বাড়বে, তাই আর পাঠানো হয়নি। এবার যাব বাজারে। তাহলে চলুন এবার আমার সাথে কত জল হয়েছে রাস্তায় আপনাদের দেখাবো। চলুন তাহলে বেরোই এবার। বলো, ও বলো বলো। আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, এবার আমি যাব বাঁ দিকে। বাড়ির থেকে বেরিয়েই দেখুন জল, এদিকের গলিটা জল, বাড়ির থেকে বেরিয়ে বাঁ দিকে, তারপরে এদিকে জল, এই এই বাড়িটাতে পুরো জল, এই দেখুন পুরোটাই জল হয়ে গেছে। আমি তো দেখি কি কষ্ট করে বাসন টাসন মাজে। এবার যাচ্ছি বাঁ দিকে, চলুন। এই যে আমার বাড়ির থেকে বেরিয়ে এতটা রাস্তা শুকনো, জল নেই। এবার দেখতে পাবেন জল, এখান থেকে শুরু হবে জল। এই যে প্রচুর জল, প্রচুর, দেখতে থাকুন শুধু। ওই যে দূরে বাইকটা দেখতে পাচ্ছেন, এই যে এই বাইকটার হাফ চাকা জল হয়ে গেছে, আর একটু এগোলে চাকা ডুবে যাবে, এতটা জল। আমি দেখাচ্ছি এগিয়ে গিয়ে আপনাদের, চলুন তাহলে। দেখুন কি কষ্ট করে যাচ্ছে, সব যাতায়াত করছে দিক দিয়ে। সত্যি খুব কষ্ট হয় এই বর্ষার সময়টা, আমাদের খুব কষ্ট হয় এই জলের জন্য। চলুন এগিয়ে যাই। কি অবস্থা দেখুন না। আমি এবার জলে হেঁটে যাচ্ছি, এদিকটা এতটা নেই, এবার দেখতে পাবেন এবার প্রচুর জল। এই টার্নিংটা এসে ডান দিকে বাঁ দিকে চারিদিকে জল।
কতটা জল বেড়েছে।
চলুন দেখাচ্ছি আপনাদের।
আর চারোদিকে দেখবেন এবার, মাই গড, আমি ঢুকেই গেলাম মনে হচ্ছে। দেখুন চারোটা দিকে জল। এই দেখুন, এবার যত দূর চোখ যাবে ঠিক তত দূর জল। ওই যে একটা স্কুটি আসছে দেখতে পাচ্ছেন, দেখুন জল, চারোদিকে জলে জল। ঠিক আমাদের ঘরের সামনে অতটা জল হয়নি এখন পর্যন্ত, কিন্তু আমাদের ঘরের ওই সাইডে গেলে আবার জল, আবার এই সাইডে জল। আমাদের ঘর থেকে বেরোলে খালি জল নেই, চারোদিকে জল। আমি বাড়ি চলে এসেছিলাম, তো বাড়ি থেকে বেরিয়ে বাঁ সাইডে গিয়েছিলাম। এবার যাব ডান দিকে, ডান দিকেও দেখাবো আপনাদের, চলুন। এদিকে অবশ্য আমার বাজার টাজার করার নেই, শুধু যাচ্ছি আপনাদের জল দেখানোর জন্য। এই দেখুন এখান থেকে শুরু হয়েছে। এবার দেখুন এদিকে অনেক দোকান, এই যে জল, এখানে এই টার্নিংটা এসেও ডায়ে বায়ে দুদিকেই জল, প্রচুর জল। তাহলে বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, আর জল দেখেছেন কতটা, চারিদিকে জল, এত জল মানে আর আরেকদিন বৃষ্টি হলে এবার বাড়ির ভেতরে ঢুকবে জল। খালি আমাদের ঘরের সামনাটা জল নেই, ডায়ে বায়ে দুদিকেই জল, প্রচুর জল। এবার কি কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে। মেয়ের বাবা তো যেভাবে যাচ্ছে, এসে বলছে আমি বাইক নিয়ে হেঁটে হেঁটে আসতে হচ্ছে, বাইকে গিয়েও লাভ নেই, হেঁটেই আমার যেতে হচ্ছে, হেঁটেই আসতে হচ্ছে। এবার আমাদের এই জায়গাগুলো সব পার হয়ে তারপর বাইকে যেতে হচ্ছে, এই অবস্থা। আর মেয়ে কি করে যাবে সাইকেল চালিয়ে, ভয়ও লাগে পাঠাতে, এবার কোথায় গাড্ডা গুড্ডা থাকবে এই ভয়ে, আর তার মধ্যে জ্বর, এই জন্য স্কুলেও পাঠাতে পারিনি। এবার চলে এসেছি বাজার থেকে, এবার রান্না বান্না করব। তাহলে চলুন কি রান্না করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। এবার সবজি টবজিগুলো কেটে রেডি করে নিই, চলুন। বন্ধুরা আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ইলিশ মাছ, আর ডিমওয়ালা ইলিশ। ইলিশ মাছটা ডিম ছিল, তাই আজ এই মাছটা একটু অন্যরকম করে রান্না করব। আর সাথে নিয়েছি ধুধুল। আজ ইলিশ মাছ ধুধুল দিয়ে করব। তাহলে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। বন্ধুরা আমি ধুধুল কিন্তু এভাবে কেটেছি, এবার আপনাদের যেমন ইচ্ছা ওরকমই কাটতে পারেন। আমি এইরকম কেটে নিয়েছি, এরকম দুফালা করে কেটে নিয়েছি। আর এদিকে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে দুটো মিলিয়ে নিয়েছি, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার পেস্ট করে নেব। বন্ধুরা আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। এবার আমি সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি আর চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি।
এবার আমি কেটে রাখা ধুধুলগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, কে কে খেয়েছেন ধুধুল দিয়ে ইলিশ মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমি ধুধুল দিয়ে রান্না করছি, আমিও প্রথম করছি রান্না, খেয়ে আপনাদের জানাবো যে সত্যি ভালো লাগবে কি না। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি এবার। এবার আমি এই ধুধুলগুলো একটু ভালো করে ফ্রাই করব। এবার একটু ফ্রাই করে নিই। ধুধুল থেকে কিন্তু প্রচুর জল বেরোয়, যার জন্য ধুধুলটা ভালো করে ফ্রাই করতে হবে জলটা শুকনো পর্যন্ত। আমি ধুধুলগুলো জল শুকনো পর্যন্ত ফ্রাই করে নেব। জল শুকিয়ে নিয়েছি, তেল উঠে গেছে। এবার আমি দিয়ে দেব ইলিশ মাছগুলো। এবার একটা একটা করে ইলিশ মাছগুলো সাজিয়ে দেব। আজ কিন্তু মাছ ফ্রাই করিনি। এবার একটু ঢেকে দেব। এবার ঢাকাটা উঠিয়ে দেখি। এই দেখুন, ডিমগুলো একদম শক্ত হয়ে গেছে এবার, আর নিচেও ধুধুলের জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে দেবো ভালো করে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এটা আর বেশি ভাজবো না।
সবকটা মাছ উল্টে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার ভালো করে ফুটিয়ে নেব। আর আমি ঢেকে দেবো। এবার ঢেকে রেখেছিলাম, এবার ঢাকাটা উঠিয়ে দেখি। আর যা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, আর ঝোল শুকাবো না। এবার আমি নামিয়ে দেব। এই ঢেকে রাখা থালাতেই নামাবো। এবার আমি নামিয়ে দেব। ইলিশ মাছ ঢেকে রেখেছিলাম থালাটা, ওই থালাতেই নামাচ্ছি। কালারটা খুব সুন্দর এসছে। তাহলে ধুধুল দিয়ে ইলিশ মাছের রেসিপি একদম রেডি। বন্ধুরা, কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ মেয়ের শরীরটা ভালো না, আর এদিকে বলছে টিউশন যাবে, বৃষ্টিও পড়ছিল। এবার একটা মাস টিউশন যায়নি, মানে চার সপ্তাহ টিউশন যায়নি, ক্লাসে হয় দুটো করে এক সপ্তাহে। এবার টিউশন যায়নি। এবার মেয়ে বলছে, মা এই টিউশনটা না গেলে, আজকের দিনও না গেলে অনেক দিন হয়ে যাবে, আজকে যাই। এবার জোর করে টিউশন গেল। আর ভিডিও শেষ করছি আমি তার পরদিন সকালে, তার মানে আজকে। এবার দেখি মেয়েকে জিজ্ঞাসা করে যে ইলিশ মাছটা কেমন খেয়েছে। চলুন, মেয়ের বান্ধবীও এসছে, বাড়িতেই আছে, তাহলে মেয়েকে জিজ্ঞাসা করে গিয়ে চলুন। এই হলো মেয়ের বান্ধবী বসে আছে, আর এদিকে মেয়ে দেখুন না শুয়ে আছে। গুড মর্নিং বল
গুড মর্নিং.
সোনাই, গুড মর্নিং বলো।
Good morning. এখনো হয়নি ওর গুড মর্নিং।
এখনো হয়নি, ও বাড়ি যাবে এই জন্য রেডি হয়ে বসে আছে। সিঞ্জিনি বলতো, কালকে যে ইলিশ মাছটা খেলি কেমন হয়েছে খেতে?
একদম দারুণ হয়েছে। আমি প্রথমবার ধুধুল দিয়ে ইলিশ মাছ খেলাম, খুব সুন্দর খেতে হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা শুনতে পেয়েছেন, ধুধুল দিয়ে ইলিশ মাছ সত্যি খুব ভালো হয়েছিল খেতে। সোনাই কেমন হয়েছিল বল?
ভালোই হয়েছিল, মানে আমার এক্সপেক্ট দি আনএক্সপেক্টেড।
ভালো হয়েছিল? শুনতে পেয়েছেন বন্ধুরা?
একদম আনএক্সপেক্টেড।
খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এই রেসিপি। কেমন লেগেছে আপনাদের এই রেসিপি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এই টাটা কর, আরেকজন ঘুমোচ্ছে।
টাটা।
টাটা বন্ধুরা।